পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বকেয়া ডিএ, lakshmir bhander ও অন্যান্য প্রকল্পের ভাতা বাড়ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জানতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, lakshmir bhander ও বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে। এই খবরের সত্যতা বা শেষ খবর কি পাওয়া যাচ্ছে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। মহিলাদের lakshmir bhander ও সরকারি কর্মীদের ডিএ বাড়ছে কি না সেটা আমরা জানব। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো lakshmir bhander প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের পঁচিশ বছর হলেই প্রতি মাসে হাজার টাকা থেকে বারোশো টাকা দেওয়া হয়। এছাড়া ষাট বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন। রাজ্যের সমস্ত শিক্ষকেরা ছাত্রছাত্রী শিক্ষিত করে তোলেন, কিন্তু তারই নাকি ন্যায্য বেতন তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছেন না। এই নিয়ে দু হাজার ষোলো সাল থেকে মামলা হয়েছে, যাতে আদালত রায় দিয়েছে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে রায়দানের অপেক্ষায়। আর এরই মধ্যে কি আদেও ডিএ দেবে রাজ্য সরকার, এই প্রশ্ন রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে কিনা সেটা জানবো। পশ্চিমবঙ্গ সরকারের lakshmir bhander প্রকল্পের একটি সুখবর পাওয়া গেছে। আগামী জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ থেকে এই প্রকল্পের মাসিক ভাতা বৃদ্ধি পেতে পারে। তবে এই খবরের কোনো সরকারি ভিত্তি নেই। এটি হতেও পারে, আবার নাও হতে পারে। এই খবরের একটি সূত্র আমাদের কাছে রয়েছে, কপিরাইটের কারণে এখানে দেখানো সম্ভব হলো না। ভিডিওতে আমাদের ফেসবুক পেজ এই সূত্রে সম্বন্ধে বলা আছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির শ্রেণীর মহিলারা বারোশো টাকা পান। নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে। এই ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের প্রায় দুই কোটিরও বেশি উপকারভোগী মহিলা এতে উপকৃত হবেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু এখনও নিশ্চিত নয়। lakshmir bhander প্রকল্পের শুরু ও উদ্দেশ্য। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয় lakshmir bhander প্রকল্প। এর মূল লক্ষ্য মহিলাদের আর্থিক স্বাধীনতা ও সশক্তিকরণ। শুরু থেকেই এটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ায় উপ উপকারভোগীরা নিজেদের খরচ মেটাতে পারছেন। অনেক মহিলা এই টাকা দিয়ে ছোট ব্যবসা শুরু করছেন। প্রকল্পটি পরিবারের সিদ্ধান্ত নেওয়ায় তাদের ভূমিকাও বেড়ে বাড়িয়েছে।
বর্তমান ভাতা এবং যোগ্যতা। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকা, তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা করে পান। পঁচিশ থেকে ষাট বছর বয়সী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার মহিলারা এই সুবিধা পান। সরকারি চাকরিতে না থাকা এবং আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আবশ্যিক। আয়ের কোনো নির্দিষ্ট সীমা নেই। দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন গ্রহণ করা হয়। সরকারের দাবি, এই প্রকল্প আজীবন চলবে। জানুয়ারি থেকে ডিএ কি বাড়বে? বর্তমানে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে দুই থেকে তিন পার্সেন্ট ডিএ হলেও পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের দাবি অনুযায়ী বকেয়া ঢের বাকি থাকবে। এদিকে আদালতের বিচারাধীন বলেও রাজ্য সরকার নতুন ডিএ ঘোষণা থেকে বিরত থাকতে পারে। তবে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন ইউনিট ফোরাম এই বকেয়া ডিএ আদায়ে আরও চরম সিদ্ধান্ত নিতে চলেছে, যা ভোটের আগে রাজ্য সরকারকে সত্যিকারের চাপে ফেলতে পারে। ধীরে ধীরে সমস্ত কর্মসূচি প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে আরটিআই রিপোর্ট। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ পেতে মরিয়া রাজ্য সরকারি কর্মীরা। এতে আদালত, আন্দোলন, আইনি কৌশল সমস্ত চেষ্টাই করে যাচ্ছেন। এদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা সর্বমোট কতজন ডিএ পাওয়ার অধিকারী, এই মর্মে একটি আরটিআই করেছিলেন। সেই রিপোর্ট গতকাল পাওয়া গেছে। এই তালিকায় পেনশনভোগী, শিক্ষক শিক্ষিকা, মিউনিসিপ্যাল এবং পঞ্চায়েতের কর্মীরা নেই। যারা রয়েছেন, সাধারণ রাজ্য সরকারি কর্মী তিন লক্ষ চোদ্দ হাজার দুশো কুড়ি জন, গ্র্যান্ট ইন এইড কর্মী কুড়ি হাজার একশো তেইশ জন, ওয়েজেস পে স্কেলের কর্মী আঠারোশো অষ্টআশি জন, এআইসিটিই বিভাগের কর্মী ষোলোশো একত্রিশ জন, রাজ্য সরকারের ইউজিসি কর্মী দুশো উনসত্তর জন। এছাড়াও আরও চার লক্ষ শিক্ষক, পুলিশ এবং অন্যান্য কর্মীরা রয়েছেন যারা তালিকায় নেই। তাদের সংশ্লিষ্ট নিয়োগকর্তা নিজস্ব বিজ্ঞপ্তি দিয়ে ডিএ ডিএ ও বেতন প্রদান করে থাকে। তারা সরাসরি নবান্নের বিজ্ঞপ্তিতে ডিএ পান না। বিধানসভা নির্বাচনের আগে ঘোষণার সম্ভাবনা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে একদিকে ডিএ বৃদ্ধি ও lakshmir bhander ও অন্যান্য সরকারি প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের অনেক খামতি ও সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগকে ভোটের বাজারে কার্যত প্রশমিত করতে পারে, যার প্রমাণ মিলেছে গত দুই প্রধান নির্বাচনে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লেও ডিএ বাড়বে কি না সেই ব্যাপারে সন্দেহ রয়েছে। যদিও এই ব্যাপারে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি, তাই উপকারভোগীরা অফিসিয়াল বিজ্ঞপ্তির অপেক্ষায় রয়েছেন। যদি সিদ্ধান্ত হয় তাহলে জানুয়ারি থেকেই নতুন অঙ্ক প্রযোজ্য হবে।